সমতলে তাপপ্রবাহ, পাহাড়ে হালকা বৃষ্টি, শিলিগুড়িতে সাময়িক স্বস্তির আশা। গ্রীষ্মের তীব্র দাপটে যখন সমতলের মানুষ নাজেহাল, ঠিক তখনই পাহাড়ে দেখা দিল স্বস্তির বার্তা। শুক্রবার বিকেলে রোহিণী ঘোষপুকুর ও আশপাশের পাহাড়ি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়, যা কিছুটা হলেও স্বস্তি এনে দেয় জনজীবনে। এরই জের টেনে শনিবার দুপুরের পর থেকেই শিলিগুড়ির আবহাওয়াতেই পরিবর্তন দেখা গেল। শহরের তাপমাত্রা পৌঁছেছিল 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, সঙ্গে ছিল উষ্ণ ও আর্দ্র বাতাস। এরই মাঝে পার্বত্য এলাকায় বৃষ্টির ছোঁয়া শহরবাসীর মনে কিছুটা আশার আলো জাগিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় শিলিগুড়ি ও সংলগ্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে, হিমালয় সংলগ্ন অঞ্চলে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় এই মৌসুমি বৈপরীত্য ঘটছে। পাহাড়ে বৃষ্টি হলেও সমতলে এখনও স্বস্তির বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে কিছুটা সময়।